খড়গপুর থেকে মোরগ্রাম পর্যন্ত প্রস্তাবিত জাতীয় সড়ক নির্মাণ প্রকল্পের কাজ বাস্তব রূপ নিতে শুরু করেছে। পশ্চিমবঙ্গের একাধিক জেলাকে যুক্ত করতে চলা এই গুরুত্বপূর্ণ হাইওয়ের প্রাথমিক ধাপ হিসেবে হুগলি জেলার শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুল্লুক গ্রামে শুরু হয়েছে সয়েল টেস্টিং বা মাটির গুণমান পরীক্ষার কাজ। বিশেষ করে যেখানে Badanganj, Arambagh, Ahalya bypass road cross করছে সেই এলাকাকে কেন্দ্র করেই চলছে এই সমীক্ষা। জাতীয় সড়ক কর্তৃপক্ষের তত্ত্বাবধানে জিও টেকনিক্যাল বিশেষজ্ঞ দল মাটির গভীরতা, বহন ক্ষমতা এবং জল ধারণের মাত্রা খতিয়ে দেখছে। ভবিষ্যতে রাস্তার বেস লেয়ার, কালভার্ট ও ফ্লাইওভার নির্মাণের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ বলে জানাচ্ছেন সংশ্লিষ্ট আধিকারিকরা। প্রস্তাবিত এই জাতীয় সড়কটি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম হয়ে মুর্শিদাবাদ পর্যন্ত বিস্তৃত হবে। চার লেনের এই হাইওয়ে চালু হলে খড়গপুর থেকে মোরগ্রাম যেতে সময় প্রায় অর্ধেকে নেমে আসবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি আরামবাগ, গোঘাট, বর্ধমান সহ আশপাশের বিস্তীর্ণ এলাকার অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে বড়সড় প্রভাব পড়বে বলে মনে করছে বিশেষজ্ঞরা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, শেষ হয়েছে জমি অধিগ্রহণের কাজ। এই প্রকল্প বাস্তবায়িত হলে যোগাযোগ ব্যবস্থা যেমন উন্নত হবে, তেমনি কর্মসংস্থান ও ব্যবসার নতুন সুযোগও সৃষ্টি হবে। সামগ্রিকভাবে উন্নয়নকে স্বাগত জানাচ্ছেন তারা। মুল্লুক গ্রামে সয়েল টেস্টিং শুরু হওয়ার মধ্য দিয়ে এটি প্রমাণিত হচ্ছে যে খড়গপুর মোরগ্রাম জাতীয় সড়ক প্রকল্প আর শুধু পরিকল্পনায় নেই, বরং বাস্তবায়নের পথে এক গুরুত্বপূর্ণ ধাপ অতিক্রম করেছে। হুগলি জেলার মুল্লুক থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
Kharagpur থেকে মোরগ্রাম যাওয়ার জন্য একটি প্রস্তাবিত রাস্তা, যেটি ন্যাশনাল হাইওয়ে নামে পরিচিত, সেটি শুরু হয়েছে। আমরা দীর্ঘদিন ধরেই শুনে আসছি যে ন্যাশনাল হাইওয়ে শুরু হয়ে গেছে খড়গপুর থেকে। তো সেই রাস্তাটি আমাদের এই হুগলি জেলার শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের মুল্লুক গ্রামের ওপর দিয়েই পেরিয়ে যাচ্ছে, যেটি আরামবাগ বদনগঞ্জ অহল্যাবাই রোডের ওপর ক্রস করছে। তো তারই প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়ে গেছে, সেই ছবি আমরা এক্সক্লুসিভ দেখাচ্ছি CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। সবিস্তারে আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। এই যে এখানে রাস্তার পাশে যে জেসিবি কাজে লেগেছে, কি কারণে কিছু জানতে পেরেছেন?
এটা খড়গপুর টু মোরগ্রাম রাস্তার আজকে প্রথম কাজ শুরু হলো আমাদের শ্যামবাজার অঞ্চলের মুল্লুক ক্যানেল পোলে। আজকেই মেশিনপত্র সব এসেছে, কাজ শুরু হয়েছে, আধিকারিকরা সব এসেছিলেন। তবে এই রাস্তাটা আমাদের এই গ্রামের পাশ দিয়ে গেলে পাশাপাশি সব প্রত্যেক মানুষেরই অনেক উন্নতি হবে এবং যোগাযোগ ব্যবস্থাটা অনেকই ভালো হবে। হ্যাঁ, তো কাজ শুরু হচ্ছে দেখে আমাদের খুব ভালো লাগছে। হ্যাঁ, কাজ যাতে তাড়াতাড়ি হয় সেটাই আমরা আশা করব।
इधर जो ये काम चल रहा है, ये किस लिए?
ये एन एच का ब्रिज बनेगा, उसके लिए सॉइल टेस्टिंग चल रही है।
इधर एन एच जाएगा?
हाँ।
ए, कब से का, काम चालू होगा?
काम का अभी नहीं है, अभी सॉइल टेस्टिंग जाएगा, उसके बाद से फिर काम का पता चलेगा कब से होगा। नेक्स्ट मंथ से है प्रोग्रेस करने।
वो एन एच डिपार्टमेंट से ही होगा?
हाँ।
अभी आप कहाँ से हो?
अभी हम ब्रिज गोपाल से हैं।
उड़ीसा?
नहीं नहीं, उड़ीसा नहीं है, दिल्ली से।
दिल्ली से, सीधा दिल्ली से इंक्वायरी के लिए?
नहीं नहीं, इंक्वायरी नहीं, हम लोग कंपनी में काम करते हैं।
আচ্ছা আচ্ছা। এখানে যে কাজ চলছে দেখছেন সকাল থেকে, কি জন্য?
ওই একটা কি এনএইচ তৈরি হবে, যেটা মোরগ্রাম থেকে আমার এই একটা গ্রিনফিল্ড এক্সপ্রেস, যেটা দেখ শুনলাম আর কি, ওই এক্সপ্রেসটা এখানে ওভারব্রিজ তৈরি হবে, তো তার জন্য কাজ প্রস্তুতি সকাল থেকে দেখছি করছে।
আপনি কি এখানের বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
মুল্লুকে?
মূল্য।
তো এদিকে আপনাদের এনএইচ পেরোবে?
হ্যাঁ হ্যাঁ।
কতটা উপকার হয় বলে মনে করছেন?
অনেকটাই উপকার হবে।
কখন থেকে কাজ চলছে?
ওই সকাল থেকে করছে দেখছি।